দুই সতীন মিলে অনেকদিন পর সংসারের অনেক কাজবাজ করলাম। আর এখানে হচ্ছে তোমাদের ভাইয়া আজকে বাজার নিয়ে আসছে। অনেক বাজার বাসায় ছিল, কারণ এই মাসে তেমন আমাদের বাসায় থাকা হয় নাই, তাই যা যা লাগবে সেগুলো নিয়ে আসছে। তো আম্মু সেগুলো এখন বের করতেছে। আর হচ্ছে বাবুর জন্য ডাইপার নিয়ে আসছে। তো অনেকে বলছো যে আপু এখন বেশি ডাইপার পরায়ও না, বেশি ডাইপার ওকে পরাই না, রাতে একবারে অনেক রাতে ঘুমানোর সময় ওকে ডাইপার পরানো হয়, কারণ ও যদি বেশি টাইম ভেজা কাঁথায় থাকে তাহলে ওর ঠান্ডা লাগবে, এই জন্য। এছাড়া কখনোই পরানো হয় না। আর ও যে এনআইসিইউতে ছিল, ওর জন্মের পর থেকে বিশ দিনও ডাইপার পরাই ছিল, কারণ এনআইসিইউতে সব বেবিদেরই হচ্ছে ডাইপার পরায় রাখে। আর এখানে হচ্ছে আমি বলতেছি সেটা যে এই ডাইপারটা ভালো হবে কি না, বাবু যেটা পরে নিউ কেয়ারের সেটা আনার কথা বলতেছিলাম তোমাদের ভাইয়াকে। তো তোমাদের ভাইয়া বলতেছিল এটা ইউজ করে দেখো কেমন, তারপর দরকার হয় আবার নিউ কেয়ারটা নিয়ে আসবো। আর এদিকে আজকে অনেকদিন পর হচ্ছে ইউটিউব চ্যানেলে ঢুকে দেখলাম আমাদের এক লাখের খুব কাছাকাছি যে আমরা দাঁড়িয়ে আছি, আর সামান্য কিছু সাবস্ক্রাইবার হলে আমাদের এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো প্লিজ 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 সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে খুব তাড়াতাড়ি এক লাখের ঘরে চলে যায় আর আমরা সিলভার প্লে বাটনটা পেয়ে যাই। প্লিজ সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবা। YouTube channel name Tiaa, T I triple A Tiaa, সেখানে যেয়ে হচ্ছে দেখে আসবা আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবা। আর যারা ইউটিউব থেকে দেখতেছো এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই করে দিও, আর যারা করে দিছো অলরেডি তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এখানে দেখো আমার ছোট ভাইদের সাথে আমার হাজব্যান্ডের সম্পর্ক আলহামদুলিল্লাহ অনেক ভালো। ও নিজের ভাইয়ের মতো করেই আমার ভাইদেরকে ভালোবাসে। আমি অনেক লাকি আলহামদুলিল্লাহ। পৃথিবীর সব শালা দুলা ভাইয়ের সম্পর্ক যদি এরকম হতো তাহলে আসলে কোনো মেয়ের কোনো কষ্ট থাকতো না। প্রত্যেকটা মেয়ের হচ্ছে বাবা মায়ের সাথে হাজব্যান্ডের শ্বশুর শাশুড়ির যদি ভালো সম্পর্ক থাকে, এর থেকে ভালো দিক আর কিছু থাকে না। আলহামদুলিল্লাহ আমি অনেক লাকি। আমার আম্মুকে তোমাদের ভাইয়া নিজের আম্মুর মতো করে ভালোবাসে, কখনো মনে করে না শাশুড়ি। কারোর সাথে পরিচয় করানো হলেও বলে না যে আমার শাশুড়ি আম্মু, সবসময় বলে আম্মু, এভাবে করে কথা বলে। আর আম্মুও বলে যে আম্মুর বড় ছেলে। মানুষ তো অনেক সময় কনফিউজড হয়ে যায় যে এই মেয়ে, এই বড় ছেলে, তাহলে মেয়ের জামাই কই? আবার আরেক মেয়ে বলে আখিরে। মানে অনেকে আমাদের সম্পর্কটা বুঝে না, কিন্তু ইদানিং সাভারে এত মানুষ আমাদেরকে চিনো তোমরা, অনেক সময় অনেক ভালো লাগে যে এত মানুষ আমাদের চিনো, বাট আমি খুব অবাক হই যে যেখানে যাই সেখানেই কেউ না কেউ আমাদেরকে চিনো, মানে অবাক হয়ে যাই, আবার ভালো লাগে তোমরা সবাই আমাদেরকে এত ভালোবাসো। তো বাবুর কাঁথাগুলো সব হচ্ছে তোমাদের ভাইয়া এখানে ধুয়ে দিছিল, আর হচ্ছে এখন দুইজন মিলে এগুলা শুকা দিচ্ছে, আর হচ্ছে ফাইজলামি করতেছে, দুষ্টুমি করতেছে। কাঁথাগুলোর প্রিন্ট কিন্তু খুবই সুন্দর, কিন্তু কাঁথাগুলো বেশি সফট না, আমি একদম সফট বয়েল কাপড়ে চাচ্ছিলাম, বাট এগুলো বয়েল কাপড় না, এগুলো একদমই সফট না, এগুলো বাচ্চাদের ইউজের জন্য একদমই ভালো না। আমার কাঁথা আবার অর্ডার দিতে হবে একদম বয়েল কাপড়েরগুলা, তাহলে সেগুলা ইউজ করে আমি শান্তি পাবো। দেখি আমি যদি ভালো কোনো পেজে বয়েল কাপড়ের কাঁথা পাই তাহলে তোমাদের সাথে রিভিউ দিব, তোমরা তখন ওই পেজ থেকে কিনতে পারবা। এই কাঁথাগুলো আমার ভালো লাগে নাই, তাই আমি কোনো রিভিউ দিচ্ছি না, তোমাদের এগুলো নিতে হবে না, কারণ এগুলো খুবই হার্ড, একদম মানে বিছানা চাদরের মতো এগুলো একদমই। অথচ আমি যখন টেস্ট করছি আমি বলেই দিছি যে আমার বয়েল কাপড়ের একদম সফট বেবি কাঁথা লাগবে, তারা সেটাই বলছিল। বাট এখানে হচ্ছে দশটা কাঁথার মধ্যে দুইটা কাঁথা আছে একটু নরম, তাও বেশি না, আর বাকি সবগুলো হচ্ছে বিছানা চাদরের কাপড়, যার জন্য হচ্ছে আমার আবার আনতে হবে, যার জন্য আমি তোমাদের পেজের নামটা বললাম না, সরি। আমি সব সময় আমি যদি প্রমোশনের কাজও করি, যদিও কাঁথাগুলো টাকা দিয়েই কেনা, তারপরও আমি রিভিউ দিতাম যদি ভালো হতো। আর প্রমোশনের কাজেও আমি আগে সব হচ্ছে ব্যবহার করে দেখি কোনটা ভালো, তারপর হচ্ছে আমি রিভিউ দিই, তারপর হচ্ছে তোমাদের বলি যে তোমরা নিতে পারো বা প্রমোশন করি, ভিডিও বানাই। এছাড়া আমি কখনোই কোনো খারাপ জিনিসের প্রমোট কখনো করি নাই এখনো পর্যন্ত। কখনো যদি ভুলে করে থাকি ইন ফিউচারে তখন দেখা যাবে। আমি খুব সাবধানে আর কি প্রমোশনের কাজগুলো নিয়ে থাকি, অনেক ভালো করে নিজে ব্যবহার করে তারপর হচ্ছে রিভিউ দেই। ইনশাল্লাহ ইন ফিউচারেও কখনো খারাপ কোনো প্রোডাক্টের রিভিউ দিব না। তো তোমরা এভাবে আমাদের পাশে থাকো। আর এখানে দেখো শাকসবজি খেতে হবে আমার বেশি বেশি, এই জন্য তোমাদের ভাইয়া কতগুলা শাক নিয়ে আসছে এখানে, তো সেটাই বের করে দেখাচ্ছে। আর এই টুলটা নিয়ে আসছি, টুলটাও একটা কাজে লাগবে। তোমরা যদি কেউ গেস করে থাকো এই টুলটা কি কাজে লাগবে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারো যে এই টুলটা কি কাজে আমরা লাগাইতে পারি। আর হচ্ছে তোমাদের ভাই শাক নিয়ে আসছে, আর তখন বাজারের সময় কিছু জিনিস আনা বাকি ছিল, সেগুলো এখন নিয়ে আসছে, সেগুলো এখন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে দেখতে তোমরা যারা এখনো আমাদের পেজটা ফলো করো নাই অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিও, খুব তাড়াতাড়ি কিন্তু আমরা তিন লাখের ঘরে চলে যাব। আর যারা যারা হচ্ছে এখনো ভিডিওটা লাইক করো নাই অবশ্যই লাইক করো। আর কিছু হচ্ছে টিকটক আইডি যাদের না বললেই নয়, তারা এত বড় নির্লজ্জ বেহায়া, আর কি বলবো আমি, নিজেদের কোনো চেহারা নাই, তাদের নিজেদের কোনো কন্টেন্ট নাই, তারা অন্যের কন্টেন্ট চুরি করে তারপর হচ্ছে নিজেদের আইডির রিচ বাড়ায়। তো আশা করি এই ভয়েস ওভার যে দিচ্ছি এই ভিডিওটা আপনার প্রোফাইলে আপলোড দিবে। আর তোমরা যারা হচ্ছে ওই টিকটকের ফেক প্রোফাইলগুলো ভিডিও আপলোড দিলেই ভাবো এগুলো আমরা কেন, তোমরা কি প্রোফাইল পিকচারটা দেখো না, নামটা চোখে দেখো না, বা প্রোফাইলের ভিতরে ঢুকলেই তো দেখা যায় যে ওইখানে কোনো ধরনের আমাদের আর কোনো ভিডিও আছে কিনা। আমার প্রোফাইল দেখলেই তো বোঝা যায় যে আমার প্রোফাইল কোনটা, আমার সাড়ে পাঁচ লাখের ফলোয়ারের একটা প্রোফাইল, সেটা তো দেখলেই বোঝা যায়। আর ওদের প্রোফাইলে তো আমাদের তেমন কোনো ভিডিওই থাকে না, এই যে যে ভ্লগ এগুলোই চুরি করে করে ওরা হচ্ছে আপলোড দেয়। ওদের ওদের আর কি বলবো, আর কিছু বলার নেই। যাদের হচ্ছে লাজ লজ্জা নাই তাদের আর কি বলবো। তবে সবগুলো আইডি হচ্ছে নোটিস করে রাখতেছি, একটু ফ্রি হই তারপর এদের ব্যবস্থা নেওয়া যাবে। একজন তো মাফ চেয়ে ভিডিও ডিলিট করছে, আস্তে আস্তে ব্যবস্থা নিব সবারই, কিন্তু একটু ফ্রি হই। বাবু নতুন বাবু হইছে, সবাই বুঝতেছো নিউবর্ন একটা বেবির আম্মু কিন্তু অনেকটা ব্যস্ত থাকে, তো একটু ফ্রি হই তারপর তাদের ব্যবস্থা নেওয়া যাবে।
তোমরা অনেক মানুষই কিন্তু আমাদের ছবি আপলোড দাও, আমাদের নিয়ে ভিডিও মেক করে আপলোড দাও, সেই ক্ষেত্রে দেখবা কিন্তু আমি কখনোই কাউকে কিছু বলি না, আমার ভালো লাগে, আমি অ্যাপ্রিসিয়েট করি, আমার আইডি থেকে আমি শেয়ার দিই যে এই হসপিটালেই তোমার ভাইয়া, তোমাদের ভাইয়া যে আমার যত্ন নিচ্ছিল সেটার একটা ভিডিও অনেক ভাইরাল হয়েছে। আমি নিজেও কিন্তু আমার প্রোফাইলে, আমার পার্সোনাল প্রোফাইলে আমি শেয়ার দিছি যে ভিডিওটা খুব ভালো লাগছে। তো সেই ক্ষেত্রে দেখা গেল কি যে তোমরা যদি আমাদের ভিডিও দিয়ে আরেকটা ভিডিও বানায় সেটা আপলোড দাও, সেটা আলাদা হিসাব, বাট আমাদের কন্টেন্ট সেটাই আপলোড দিয়ে দাও চুরি করে, তারপর হচ্ছে আমাদের হয়ে প্রেজেন্ট হও, তাদের রিপ্লাইতে আমাদের হয়ে রিপ্লাই দাও যে হ্যাঁ আমরাই ওইটা। সেই ক্ষেত্রে কিন্তু আমি মনে করি যে আসলে তোমাদের নিজেদের কোনো যোগ্যতাই নাই, তোমাদের নিজেদের কোনো চেহারাও নাই, কোনো যোগ্যতাই নেই, তোমরা অন্যের যোগ্যতায় চলো, এটা আসলেই ঠিক না। তোমরা কি করবে, তোমরা যদি দিতে ইচ্ছা করে হ্যাঁ আমাদের ভিডিও দিয়ে অন্য ভিডিও বানায় দাও, মেক করে দাও, আমাদের ফ্যান হিসাবে দাও, বাট নিজেরা প্রেজেন্ট হচ্ছ, তুমি কি আদৌ চাইলে তিশা হইতে পারবা কখনো? আদৌ চাইলে কি তুমি টিয়া পেজের ওনার হইতে পারবা? কখনোই পারবা না। সো কেন অন্যের ভিডিও চুরি করে এভাবেই করো? একটা কন্টেন্ট বানানো কিন্তু অনেক কষ্ট। যারা মনে করো ভিডিও বানাইলাম বাসায় বসে বসে আর আপলোড দিলাম টাকা ইনকাম হলো, তারা একটু আমাদের কমেন্ট বক্স, আমাদের কেন প্রত্যেকটা ব্লগারের কমেন্ট বক্স চেক করো, যেখানে ছোট ইউজাররা লেখা থাকে যে আপু প্লিজ সাপোর্ট করেন। কেন জানো? কারণ তারা জানে যে একটা পেজ চালানো, একটা পেজ থেকে আর্ন করা কতটা কষ্ট। এই আর্নিং পর্যন্ত যাইতেই মানুষের হচ্ছে বছর বছর সময় লেগে যায়, তাদের সেই ফলোয়ারও পূরণ হয় না, আর্নিংও শুরু হয় না। আর সেখানে তোমরা হচ্ছে কত ইজি একটা কন্টেন্ট অন্য মানুষের জাস্ট ডাউনলোড করে বা স্ক্রিন রেকর্ড করে তোমরা আপলোড দিয়ে যাও, কিসের জন্য? তারপর আবার সেইটা তোমরা এটা প্রেজেন্ট করো করো যে আমরা হচ্ছে আপুর ভিডিও ভালো লাগে এই জন্য আপলোড দিচ্ছি না, আমি তিশা, তোমরা সেরকম প্রেজেন্ট হইতে চাও, তোমার কি যোগ্যতা আছে তুমি তিশা হইতে পারবা? তুমি তিশা থেকে বেটার হও, তুমি নিজের কন্টেন্ট নিজে বানাও, তারপর তুমি ভাইরাল হও, তারপর নিজের যোগ্যতা নিজে দেখাও। আমি তো ভালো না, তাহলে আমার আমার সতীন নিয়ে আমি থাকতেছি, আমি খারাপ, তাহলে আমার কন্টেন্ট কেন তোমাদের ইউজ করতে হবে? নিজে নিজেরা বানাও, ভালো ভালো কন্টেন্ট বানাও, সুন্দর সুন্দর কন্টেন্ট বানাও, তারপর দাও। কত ব্লগার আছে ছোটোখাটো, সবাই বড় হচ্ছে আস্তে আস্তে, তোমরাও সেটা করো। তা না তোমরা সেই আমার পিছনে লেগে আসো, আমার কন্টেন্ট চুরি করে তোমাদের আপলোড দিতে হবে, সেটা লাভ কি ভাই? টিকটক থেকে তো আর্নিংও হয় না, তাহলে তোমাদের লাভটা কি হচ্ছে? শুধু শুধু আমাদের কন্টেন্টটা চুরি করে তোমরা আপলোড দিচ্ছ। এখন বলতে পারো যে আপু তাহলে আপলোড দিলে তোমাদের ক্ষতিটা কি? তোমাদের সেটা এক্সপ্লেন করি। দেখো, টিকটকে দেখা মানুষের অনেক মানুষের অনেক সহজ, ফেসবুকে ঢুকে হয়তো অনেক সময় আসে না নোটিফিকেশন, সার্চ দিয়ে দেখতে হয়, ইউটিউবে ঢুকে সার্চ দিয়ে দেখতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমার ভিউজটা কমে যাচ্ছে। টিকটকে অলরেডি দেখে আসতেছে, যার জন্য সেই কন্টেন্টটা আমি যখন ফেসবুকে আপলোড আমার হচ্ছে, আমার ইউটিউবে হচ্ছে, তখন কিন্তু সার্চ দিয়ে আর দেখতেছে না, ওদের দেখার সেই আগ্রহটা কমে যাচ্ছে। তাহলে এই ক্ষতিটা কেন করতেছো, কিসের জন্য করতেছো? এটা তো আমার কাজ, তাহলে আমার কাজে কেন তুমি বাধা দিচ্ছ? তো আমি অবশ্যই তোমার বিরুদ্ধে আইনের আইনত ব্যবস্থা নিব, অবশ্যই নিব। একটু সময় দাও, একটু ফ্রি হই, আমি প্রত্যেকটা আইডির সব ডিটেলস আমি রেখে দিছি আমার কাছে, আস্তে আস্তে সবগুলোর ব্যবস্থা নেওয়া হবে।
যাই হোক, তো আজকে অনেকদিন পর একটু পাস্তা রান্না করতেছি। তো পাস্তাটা আগেই সেদ্ধ করে রাখছিল, তো যার জন্য হচ্ছে একটু নরম হয়ে গেছে। তো আমি হচ্ছে এখন তাও এটাকে চেষ্টা করতেছি একটু বাইরে এটা ঠিকঠাক করা যায় কিনা। অনেকদিন পর আজকে রান্নাঘরে আসছি, কিন্তু এত গরম লাগে যেটা বলার মতো না, প্রচুর গরম লাগে, এত গরম পড়ছে ইদানিং। আর আমি ভাবছিলাম প্রেগনেন্সির পর আমার গরম কমে যাবে, কিন্তু না, আমার গরম আরও বাড়ছে, আমার প্রচুর গরম লাগে। তো এখন হচ্ছে এই যে রান্নাবান্না করতেছি, আর প্রেগনেন্সির পরে মানে ডেলিভারির পরে প্রচুর ডিপ্রেশনে চলে যাই আমি কিছুক্ষণ পর পর, আমার ভালো লাগে না কোনো কিছু, যার জন্য হচ্ছে একটু রান্নাবান্না করতেছি, একটু কাজবাজ করতেছি, নিজেকে ব্যস্ত রাখতেছি। আর হচ্ছে আমার ননাস এতদিন বাসায় ছিল, ননাস, ননাসের হাজবেন্ড, ননাসের ছেলে। এখন আমার ডেলিভারি হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, তারা চলে গেছে। তো যার জন্য হচ্ছে বাসায় আমার আগে থেকেই একজন হেল্পিং হ্যান্ড ছিল, এখন আমি নতুন করে আর একজন হেল্পিং হ্যান্ড পাইছি, যার জন্য আমার আশেপাশের মানুষ যারা থাকে তারা সবাই আমাকে অনেক হেল্প করছে। আমাদের বাসা, বাসার বারান্দার নিচে যারা এই সাইডে যাদের বাসা তাদের ওইখানে যে তোমাদের ভাইয়া খুঁজছে, সবাই মিলে আমাকে খুঁজে দিছে। সবাই খুবই ভালো। তোমরা যারা আমাদের ভিডিও দেখো, আমাদের বাসার পাশে যারা আছো তাদের কথা আমি বলতেছি, তোমরা খুবই ভালো, তোমরাই খুঁজে দিছো। তো সেই এখন আমার বাসায় কাজবাজ করতেছে আন্টি একদম সকাল থেকে রাত পর্যন্ত, খুবই ভালো সে আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমাদের কোনো কাজ করতে হয় না, তারাই কাজ করে। আমার বাসায় হচ্ছে আলহামদুলিল্লাহ দুইজন আছে, তারা হচ্ছে কাজবাজ সব কিছু করে। আর আমি তো খুব মিস করি আপাকে, ভাইয়াকে, ইরফানকে, কারণ তারা এখন চলে গেছে। আসলে তাদের সংসার রেখেও তারা কতদিনই বা আমাদের সাথে থাকবে। অসুস্থ ছিলাম দেখে তারা এতদিন ছিল, তো এখন তো সুস্থ হয়ে গেছি। আর এতদিন হসপিটালে ছিলাম বিশটা দিন, তারাও ছিল আমাদের সাথে, সুস্থ হয়ে গেছি দেখে এখন তাদের সংসারে তারা ফিরে গেছে। তো এই তো আবার যখন আমাদের বাসায় আসবে তখন তাদের তোমরা দেখতে পারবা। আর এখন হচ্ছে আমি দেখো পাস্তাটা রান্না করছি। আমি না এতদিন পর রান্নাঘরে এসে আমি ভুলে গেছি যে পাস্তার মধ্যে আমি কি কি দিব। তো আজকে একটু চিজ দিয়ে রান্না করলাম, ভালোই লাগছিল, মজাই হয়েছিল। এতদিন পর রান্না করলেও একটা কথা আছে না, এতদিন রেস্টে ছিলাম কিন্তু রান্না কিন্তু ভুলে যাই নাই, রান্নাটা ভালোই লাগছিল। তো এখন হচ্ছে চিজটা আমি আর গ্রেট করি নেই, কারণ অত ধৈর্য আমার ছিল না, এই জন্য আমি চাকু দিয়ে কেটে কেটে দিচ্ছি। তারপরেও অনেক বেশি ভালো হয়েছে, একদম মেল্ট হয়ে গেছিলো। আজকে ভিডিওটা আপলোড দিতে একটু টাইম লাগলো, কারণ সকালবেলা বাবুকে নিয়ে ডক্টরের কাছে গেছিলাম, কারণ এনআইসিইউ থেকে আসার পাঁচ দিন পরে আবার ডক্টরের কাছে চেক আপ করতে হয়। তো করে আসলাম। আগামীকালকে আবার যাব বাবুকে নিয়ে চোখের ডক্টর দেখানোর জন্য, চোখের যে টেস্টটা করানোর জন্য। তো সবাই দোয়া করো যাতে কোনো প্রবলেম না হয়। আর অনেকেই হচ্ছে আমাকে অনেক সাহস দিছো যে আপু চোখের ডক্টর এটা দেখাইতে কোনো সমস্যা নেই, জাস্ট টেস্ট করে, বাবুরা কোনো ব্যথা পায় না। আমি তো একজনের কমেন্ট দেখে অনেক ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর হচ্ছে এই যে আমার রান্নাবান্নাও শেষ হয়ে যাচ্ছে, দেখতে দেখতে ভ্লগেরও শেষ মাথায় চলে আসতেছি। তো অবশ্যই তোমরা যারা এখনো আমাদের ভিডিওটা লাইক করো না, অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। আর ইদানিং তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও যে আমি অমুক জেলা থেকে কমেন্টটা কমেন্ট করলাম। অবশ্যই কমেন্টটা করে, এই কমেন্টটা দেখতে আমার খুব ভালো লাগে। আর হচ্ছে অনেকে জিজ্ঞেস করো আমি কোন জায়গার মেয়ে, আমি বরিশালের মেয়ে। তো কে কে বরিশাল থেকে আমাদের ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা।
আর একটা কথা হচ্ছে নতুন কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যারা হচ্ছে আমার ম্যাক্সিমাম ভিডিওতে এই কমেন্টটা করো যে আপু তোমার হাজব্যান্ড এত কেয়ারিং হলে তাহলে আর বিয়ে করছে কেন, বা তোমাকে ভালোবাসে না এই জন্য বিয়ে করছে। আমার জামাই আমার ভালোবাসে না, তারপর আমি আমার জামাইয়ের সাথে থাকবো। তোমাদের কোনো সমস্যা আছে? আমার জামাই আমার এক ফোঁটাও কেয়ার করে না, তারপর আমি ওর সাথেই থাকবো। তোমাদের কোনো সমস্যা আছে? তাহলে একটু আমাকে ডিটেলস দিও, কি কি সমস্যা আছে, কোন কোন জায়গায় তোমাদের অসুবিধা হচ্ছে আমাকে বললে আমি সমাধান করার চেষ্টা করব। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ। আর আমার কথায় যদি কষ্ট পেয়ে থাকো তাহলে পাও, কিছু করার নেই। আল্লাহ হাফেজ।